ভিডিওতে আমরা তৃতীয় শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলা দু নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করব। একের ক, সাত সমুদ্র তেরো নদীর পাড়ে নতুন রাজার দেশ আছে। খ, পরীর দল খোলা আকাশের নিচে গাছের ডালে ডালে থাকে। গ, পুতুলেরা এ ঘরে নেচে উঠেছে। ঘ, হিংসুটি খানিকক্ষণ তার দিদির খাবারের দিকে তাকিয়ে তাকিয়ে ভ্যাঁ করে কেঁদে ফেলল। ঙ, সংস্কৃতের দিদিমণি নাম রেখেছেন নদী মাতৃকা। দুই আছে বাক্য রচনা করো। ক, হামাগুড়ি, শিশুরা সকলেই হামাগুড়ি দেয়। ক্ষয়ে নৌকা, আমার নৌকা চড়তে ভালো লাগে। গ, অক্সিজেন, কোনো প্রাণী অক্সিজেন ছাড়া বাঁচতে পারে না। তিনে আছে এলোমেলো বর্ণগুলো সাজিয়ে শব্দ তৈরি করো। ক হবে দুপুরবেলা, খ শাখা প্রশাখা, গ ঝড়ঝাপটা। চারে আছে বর্ণ বিশ্লেষণ, স্টেশন, হর্ষই যোগ দন্তেস্ব যোগ ট যোগ হর্ষই যোগ তালব্যশ যোগ অ যোগ দন্তান্ন যোগ অ। খতে আছে নির্দেশ, দন্তান্ন যোগ হর্ষই যোগ র যোগ এ যোগ দ যোগ তালব্যশ যোগ অ। গতে বিশ্বাস, ব যোগ হর্ষই যোগ তালব্যশ যোগ ব যোগ আ যোগ দন্তেস্ব যোগ অ। পাঁচের কতে বলেছে গাছেরা অপমানিত বোধ করলো কেন? গাছেরা অপমানিত বোধ করলো কেন? গাছেদের অসহায় অবস্থা দেখে মানুষেরা সহানুভূতিশীল না হয়ে কুৎসিত হাসি হেসে তাদের উপহাস করায় গাছেরা অপমানিত বোধ করলো। পাঁচের খতে বলেছে নদী থেকে আমরা কোন কোন জিনিস পাই। লিখবে নদী থেকে আমরা সাধারণত জল, মাছ, চিংড়ি, কাঁকড়া প্রভৃতি পেয়ে থাকি। এছাড়া নদীতে শামুক, গেঁড়ি, গুগলি প্রভৃতি দেখতে পাই। বলেছে এখানে নদী থেকে আমরা কি কি জিনিস পাই, তো লিখবে জল, মাছ, চিংড়ি, কাঁকড়া, শামুক, গেঁড়ি, গুগলি ইত্যাদি আমরা পাই। গ দিয়েছে চোরটি সোনাকে কখন চুরি করে নিয়ে গিয়েছিল। লিখবে বাবা যখন খেতে মানে জমিতে চাষ করতে গেছিল এবং মা রান্নাঘরে দুধ জাল দিচ্ছিল, সেই সুযোগে চোরটি সোনাকে চুরি করে নিয়ে গিয়েছিল। ছয়তে বলেছে নিচের বাক্সে বেছে নিয়ে, বাক্স থেকে বেছে মানে বেছে আর কি এখানে দেয়া আছে, বাক্সে লিখতে হবে কোনটা গাছ আর কোনটা পাখি। তো এখানে শাল, কদম, জাম, কৃষ্ণচূড়া, জামরুল, কামরাঙা এগুলো গাছ। আর শালিক, বাবুই, কদম, আহ আচ্ছা শালিক, বাবুই, টিয়া, বেনে বউ, চন্দনা, টুনটুনি এগুলো হচ্ছে পাখি। তাহলে শালিক, বাবুই, বেনে বউ, টিয়া, চন্দনা, টুনটুনি এগুলো হচ্ছে পাখি। এবার সাথে দিয়েছে আমাদের গ্রাম সম্পর্কে ছয়টি বাক্য লিখতে বলেছে। আর বলেছে গৃহপালিত পশু। এবারে দেখো এখানে গৃহপালিত পশু বলে কোনো কিছু উল্লেখ করে দেয়নি। গৃহপালিত পশু কুকুর, বিড়াল, গরু, ছাগল এরকম অনেক কিছুই হতে পারে।
আচ্ছা, আমাদের গ্রাম সম্পর্কে ছয়টি বাক্য। তো প্রথমে লিখবে আমাদের গ্রামের নাম। এখানে যেমন ঝুরুলি দেওয়া আছে, তোমরা তোমাদের গ্রামের নাম লিখবে। এটি উত্তর চব্বিশ পরগনার একটি গ্রাম। উত্তর চব্বিশ পরগনাটা হচ্ছে জেলা, তোমরা তোমাদের জেলা লিখে দেবে। দুটো বাক্য হয়ে গেল। তিন নম্বর, সবুজ গাছপালায় ভরা আমাদের এই গ্রাম। চার, এখানে কাঁচা পাকা দুই ধরনের রাস্তাই আছে। আর ছয়, আমাদের গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে গঙ্গা নদী। এছাড়া ধরো আছে বর্ষাকালে কাঁচা রাস্তায় কাদা জমে পিছল হয়ে যায়, আবার কখনো কখনো বেশি বৃষ্টি হলে গঙ্গা জল ঢুকে বন্যাও হয়ে যায়। আমাদের গ্রামের বেশিরভাগ মানুষই মৎস্যজীবী। এখানে প্রতি বছর ধুমধাম করে দুর্গাপুজো হয়। অনেকটা একই রকম করে ঈদের উৎসবও আমরা সকলে মিলে পালন করি। এখানে আমরা সকলে মিলেমিশে থাকি। আমাদের গ্রামে একটি প্রাথমিক বিদ্যালয়, একটি মাধ্যমিক বিদ্যালয় আর একটি মাদ্রাসা আছে। এখানে একটি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র আছে। এখানে আমাদের আমি আমাদের গ্রামকে খুব ভালোবাসি। তো এখান থেকে ছটা দিয়ে বাক্য দিয়ে দেবে। আচ্ছা, গৃহপালিত পশু সম্পর্কে আমি একটু লিখেছি। এখানে কোনো নির্দিষ্ট গৃহপালিত পশু সম্পর্কে লিখিনি, সব রকমের গৃহপালিত পশু সম্পর্কে লিখেছি। যেমন গৃহপালিত পশু যেমন গরু, ছাগল, মুরগি থেকে দুধ, মাংস, ডিম পায়। কুকুর মানুষের বিশ্বস্ত সঙ্গী হিসাবে ঘর, ফসলের ক্ষেত পাহারা দেয়। ঘোড়া এবং গাধা পরিবহন ও কৃষিকাজে মানুষের সাহায্য করে। গৃহপালিত পশুদের যত্ন নেওয়া মানুষের নৈতিক দায়িত্ব, কারণ তারা আমাদের উপকার করে। বেশিরভাগ গৃহপালিত পশু তাদের প্রভুর প্রতি অত্যন্ত নিবেদিত প্রাণ। গৃহপালিত পশুদের প্রতি সর্বাত্মক আচরণ করা উচিত। তো এইভাবে আমি একটা গৃহপালিত পশুর সম্পর্কে ছয়টি বাক্য লিখে একটা অনুচ্ছেদ লিখেছি।